তো hello guys, welcome back to my channel. আজ কিন্তু আমি অনেক দিন পর বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। অনেক দিন পর যেহেতু বাইরের দিকে বেরিয়েছি, মনটা কিন্তু খুবই ভালো লাগছে। যেহেতু ঘরের মধ্যেই থাকি, খুব একটা বেরোই না, তো আজ অনেক দিন পরই বরমশাইয়ের সাথে একটু বেরোলাম। আর এখন হচ্ছে আমের সিজন, তোমরা জানোই সব আম লিচু জামের সিজন। আর আম খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, তাও আবার হিমসাগর। তো অনেক দিন ধরে আমি খেতে চাইছি, তো আজকে যেহেতু বেরিয়েছি এত সুন্দর আম দেখে, সেই জন্য ভাবলাম একটু বাজারের দিকে ঘুরেই আসি। তো সেই জন্য বরমশাইকে বললাম একটু আম কেনো। আর আসার সময় দেখতে পাচ্ছি কি সুন্দর ফুলগুলো, গোলাপ ফুলগুলো যেমন দেখতে লাগছে, আর ফুলের দোকানটা দেখে যে এত সুন্দর লাগছে, তা সেই জন্য আমি ভাবলাম তোমাদেরকে শেয়ার করব বলে একটু ভিডিওটা তুলেই নিই। আর আমার কিছু কেনার ছিল কসমেটিক্সের দোকানে, তো আমি কিন্তু অনেক দিন পরেই গেলাম, সেই দুর্গাপুজোর সময় গেছিলাম। মেয়ের জন্য আর কিছু কিনতেই পারি না। দোকানে গিয়েও কিন্তু মেয়ে কান্নাকাটি করলো, যেটা আমি কিনবো ভাবলাম সেটা আর দেখতেই পেলাম না। রাস্তায় বেরোলে মেয়ে কিন্তু খুব একটা দুষ্টু করে না, আর যত বড় হচ্ছে তত যেন দুষ্টুমি বাড়ছে। আগে কিন্তু নিচে নিজেই হেঁটে হেঁটে যেত, এখন কোল থেকে নামতেই চায় না, ও কোলে করেই যাবে, হাঁটতে একদমই চায় না। আর আমার কোলে নিতে খুবই কষ্ট হয়, এখন যেহেতু বড় হচ্ছে কোলেও নিতে পারি না। আর কিছু কিনতে গেলে তো বিরক্ত করে, এত কিছু কিনতেই পারি না, তো সেই জন্য আর কেনাও হয়নি। আর অনেক দিন পর যেহেতু বাড়ি থেকে বেরিয়েছি, তো সেই জন্য রাস্তায় গিয়ে অনেক কিছু খাওয়ার ইচ্ছে ছিল, খেতে আর পারিনি। যেহেতু মঙ্গলবার, মঙ্গলবার আমি নিরামিষ খাই, যেহেতু বজরংবলী পুজো করি, তো সেই জন্য আর কিছু খেতে পারিনি রাস্তায় গিয়ে। ইচ্ছে করলেও আর উপায় ছিল না। এমন দিনই বেরিয়েছি অনেক দিন পর, তার মধ্যে মঙ্গলবার। আর বাড়ি এসে তো মেয়ে দুষ্টুমি করলো। আর বাড়ি ফেরার সময় জানো তো মেয়ে এত বায়না করছিল গাড়ির সামনে বসবে বাইকের, তো বাইকের সামনে বসাতে আমার খুবই ভয় লাগে। এমনি সামনাসামনি হয় ঠিক আছে, যেহেতু রোডের ওপরে, আর ও বাইকে যেহেতু বসেছে সামনে, বসার পরেও হাত ছেড়ে দিয়েছিল একবার, পড়ে যাচ্ছিল, ভাগ্যিস বাবা ধরে নিয়েছে, নাহলে একটা বড় বিপদ ঘটতো। তো চলো বন্ধুরা, আজকে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা প্লিজ দেখো কিন্তু আমার পুরো ব্লগটা, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।